10.78 অ্যামোনিয়াম, এটা গ্রাম হবে একটা, 7 মানে 7 গ্রাম অ্যামোনিয়াম ক্লোরাইডের সঙ্গে কলিচুন মিশিয়ে উত্তপ্ত করলে কত গ্রাম অ্যামোনিয়া উৎপন্ন হবে? তো এখানে আমাদের বিক্রিয়াতে বলেছে অ্যামোনিয়াম ক্লোরাইড মানে NH4Cl, তার সঙ্গে কলিচুন মেশাতে বলছে। কলিচুনের সংকেত হয়ে থাকে CaOH এর হোল 2। তো একে বিক্রিয়া করলে আমরা পেয়ে যাব CaCl2 plus NH3 plus H2O। এই হচ্ছে আমাদের বিক্রিয়া। তো বিক্রিয়াটিকে ব্যালেন্স করবার জন্য সামনে এখানে 2 দিলাম, আর এদিকে NH3-র সামনে 2, এদিকে H2O এর সামনে 2 দিলাম। ওকে, এই হয়ে গেল আমাদের ব্যালেন্স। এখন আমাদের NH4Cl এবং এইদিকে রয়েছে যে কতটা অ্যামোনিয়া উৎপন্ন হয় মানে এই NH3, এই দুজনকে নিয়ে কাজ। তো এই দুজনের আমরা আণবিক ভরটা আগে নির্ণয় করে নেব। তাহলে এদিকে 2 থাকলো, এন এর জন্য হয়ে থাকে 14 প্লাস এইচের 1, 4টি এইচ রয়েছে তাই 4 দিয়ে গুণ দিলাম, প্লাস সিএল এর 35.5। ওকে, তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি পেয়ে যাব 2.14 প্লাস এদিকে 4 প্লাস এদিকে 35.5, তাহলে 2, এটা টোটাল পুরোটা যোগ করলে আমরা পেয়ে যাব, যোগ করলে পেয়ে যাচ্ছি যে 53.5। ওকে, আর এটা গুণ করলে আমরা পাচ্ছি 107। আবার এদিকে NH3 এর আণবিক ভরটা নির্ণয় করে নেব, 2 থাকলো, এন এর জন্য 14 প্লাস এইচ এর 1 এবং 3টি রয়েছে তাই 3 দিয়ে গুণ দিলাম, তাহলে 2 14 প্লাস 3 একে 3, 2 ইন্টু 14-র সঙ্গে 3 যোগ করলে পাচ্ছি 17, 17 দুগুণে 34। তো এটাকে আমরা একটু ভাষা দিয়ে লিখব। এখানে লিখতে পারি যে 107 গ্রাম NH4Cl থেকে 34 গ্রাম NH3 মানে অ্যামোনিয়া উৎপন্ন হয়। তাহলে আমাদের প্রশ্নের মধ্যে দেওয়া ছিল যে 10.7 গ্রাম NH4 মানে অ্যামোনিয়াম ক্লোরাইড থেকে কতটা অ্যামোনিয়া উৎপন্ন হবে, তাহলে 34 বাই 107 ইন্টু 10.7। তো পয়েন্ট উঠে গেলে নিচে 10 আসবে, 107 107 কেটে গেল, তো 34কে 10 দিয়ে ভাগ করলে পেয়ে যাব 3.4 গ্রাম NH3 উৎপন্ন হয়। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। নেক্সট, পরবর্তী কোশ্চেন।